বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে যে অবস্থাতেই আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর আজকে আমার মেয়ের রেজাল্ট দিয়েছে, আজকে হচ্ছে এসএসসি রেজাল্ট দিয়েছে। তো এসএসসি 2025-এর রেজাল্ট আজকে পাবলিশড হয়েছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে রেজাল্টটা পাবলিশড হয়েছে। তো আমার মেয়ে কী রেজাল্ট করেছে, কেমন করেছে, তো আমি এই বিষয়ে একটু পরে বলছি। আর এখানে যে আমি সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো এখানে যে ব্রেড নিয়ে নিয়েছি 2 পিস, আর সে সাথে একটা ডিম পোস্ট করে নিয়েছি। আর আমি যেদিন অসুস্থ ছিলাম তো অনেক বেশি, তো ওই দিনকার ভিডিও এটা। তো ওই দিন তো সকালবেলা নাস্তা কোনো কিছু তৈরি করতে পারিনি, তো ওই দিন ব্রেড ছিল বাসায়, তো ব্রেড খাওয়া হয়েছিল, সবাই মিলে আর কি ব্রেড খেয়ে নিয়েছিলাম। আর তারপরে নাস্তা করার পরে অনেকক্ষণ রেস্ট করে তারপরে এখানে যে আম নিয়ে এসেছেন আমার husband, তো হাঁড়ি ভাঙা আম আবারও নিয়ে এসেছেন। আর এই যে এখানে আগের দুইটা আম ছিল, আর এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। তো আমাদের গাছে মানে আমাদের যে বাগান আছে, তো ওইখানে পেঁপে গাছে এই অনেক পেঁপে ধরেছে, তো সেখান থেকে আর কি পেঁপে এনেছে একটা। তো পেঁপেটা এখনও পাকেনি, অনেকটাই কাঁচা আছে, তো এই কারণে আমি রেখে দিচ্ছি। আর এই যে ফল রাখা ঝুড়িটা, তো এই ঝুড়িটার মধ্যে অনেক বেশি ময়লা হয়েছিল, তো সেটা আমি ভালোভাবে ক্লিন করে একটা মানে পেপার বিছিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এই যে কাঁচা যে আমগুলো এনেছে, তো সেগুলো আমি এখন এই যে আবার গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই আমগুলো হচ্ছে একটু কাঁচা কাঁচা ধরনেরই আছে, কারণ হাঁড়ি ভাঙা আম একটু মানে অল্প পাকলেই খেতে ভালো লাগে, বেশি পেকে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই তো আমি এখন এই যে আমগুলো সব আমি ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এই তো আমি এখন এই যে আমগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই পেঁপেটা আসলে কেমন হবে জানি না, তো যখন পাকবে তখন কাটবো, কেটে তারপরে দেখবো যে পেঁপেটা মিষ্টি হয় নাকি। তো আর এই কয়দিন তো একটানা বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির কারণে তো আসলে তেমন কোনো কিছুই ভালো লাগে না। তো আসলে এভাবে একটানা বৃষ্টি নেমে থাকলে কিন্তু কোনো কিছু করা যায় না, কাজকর্ম করতে ইচ্ছা করে না। আর তাছাড়া কাপড় চোপড় শুকায় না, আর দেখা যায় যে মানে এক ধরনের অলসতা লাগে, মানে কোনো কিছুই ভালো লাগে না।
তো এখন এই যে আমি আমগুলো সব গুছিয়ে রেখেছি, রেখে তারপরে যে জায়গাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো জায়গাটা অনেকটাই ময়লা হয়ে গেছে। আর যেহেতু আমার হেল্পিং হ্যান্ড বলেছিলাম যে গ্রামে গেছে, তো আল্লাহর রহমতে ও চলে এসেছে। তো গতকালকে আর কি চলে এসেছে। আর আমি তো এই কয়েকদিন অসুস্থ ছিলাম, তো আপনারা তো জানেন, এই গত ভিডিওতে আমি বলেছিলাম। তো আমার প্রিয় প্রিয় আপুরা আমার জন্য অনেক দোয়া করেছেন। তো যে আপুরা আমার জন্য দোয়া করেছেন সেই আপুদেরকে জানাই মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। মহান আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সুস্থ রাখেন এবং আপনাদের পরিবারের সবাইকে নিয়ে যেন আর সুখে আর কি থাকতে পারেন, আর সেই দোয়া থাকবে। আর আসলে সবাই তো ভিডিও মানে খেয়াল করে ওইভাবে দেখে না, তো দেখা যায় যে মানে ভিডিও হয়তো বা চালু করে রেখে দেয়। তো অনেকে আসলে জানতেও পারেনি যে আমি অসুস্থ ছিলাম। তো যাই হোক, আসলে এত আপুদের ভিডিও সবাইকে দেখতে হয় যে আসলে ওইভাবে মনোযোগ দিয়ে ভিডিও দেখাটাও অনেক বেশি টাফ হয়ে যায়। তো যাই হোক, আমি ফলগুলো গুছিয়ে রেখে দিলাম। আর কিছু শসা এনেছিল, তো সেগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। আর এখানে যে আমার husband ডাল রান্না করেছেন, তো আমি যেহেতু অসুস্থ ছিলাম তো আমার ওই দিন আসলে কোনো কিছু রান্না করার মানে উপায় ছিল না। তো আমার husband নিজে নিজে আর কি হাতে মেখে আর কি ডাল রান্নাটা করেছেন। আর তারপরে আমি এই যে গরুর মাংস বসিয়ে দিয়েছি। তো এখানে যে আমি হাতে মেখে আর কি গরুর মাংস বসিয়ে দিয়েছি। তো আমার husband বলছিলেন যে ডাল আর ভাত হলেই হবে, ডিম ভাজি করে নিয়ে আমরা খেতে পারবো। তো আমি বললাম যে না, এরকম করার দরকার নেই, গরুর মাংস রান্না করা তো তেমন একটা কষ্ট না। তো আমি গরুর মাংসটা ভিজাই দিই। তো গরুর মাংস ভিজার পরে তারপরে আমি মাংসটা কেটে আর কি এভাবে মশলা রেডি করাই ছিল, তো আমি হাতে মেখে আর কি বসিয়ে দিয়েছি। তো গরুর মাংস রান্না করাটা আসলে তেমন একটা কঠিন কিছু না, খুবই সহজ। তো আমি মশলা দিয়ে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মেখে এই যে এখন কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দেব, দিয়ে তারপরে এই তো হয়ে যাবে। আর সে সাথে আমি আরেকটা তরকারিও রান্না করব। তো আমি মাছ দিয়ে জলপাই দিয়ে আর কি টক রান্না করব। তো মাছের টক আর কি রান্না করব জলপাই দিয়ে। তো আসলে এইটা আমার কাছে খেতে ইচ্ছা করতেছিল অনেক। তো আমার টক তরকারি আর কি খেতে অনেক ইচ্ছা করছিল, তো এই কারণে একটু কষ্ট করে আর কি রান্না করব। তো আসলে এই মাংস কিন্তু আমার খেতে একদমই ইচ্ছা করছিল না। আর মাংস তো রান্না করা থাকলে অনেকটাই টেনশন মুক্ত থাকা যায়, বাচ্চাদেরকে নিয়ে আর টেনশন হয় না। তো এই কারণে আমি মাংসটা রান্না করে নিলাম। আর এখন এই যে আমি মাছটা রান্না করে নিব, মানে মাছের টকটা আর কি রান্না করে নিব। তো তার জন্য আমি মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। তো আসলে দুইটা রান্না করার পরে আমি যে আবারও অনেকক্ষণ রেস্ট করেছিলাম, তো রেস্ট করার পরে পরবর্তীতে উঠে এসে তারপরে আমি আবার কিচেনটাকে মোটামুটি আর কি ক্লিন করে নিয়েছিলাম। তো আসলে দুপুরে রান্নাটা একটা বড় ঝামেলার কাজ, তো এই ঝামেলার কাজটা হয়ে গেলে তারপরে আর তেমন একটা কাজকর্ম থাকে না। তো আর সন্ধ্যার নাস্তায় দেখা যায় যে বাচ্চারা নিজেদের যেটা যে যেটা খেতে চায় নিজেরা তৈরি করে নিতে পারে। তো এই কারণে আর কি আমার যখন শরীর খারাপ থাকে ওরা নিজেরাই নিজেদের মতন আর কি যেটা ওদের পছন্দ সেভাবে আর কি তৈরি করে নেয়, তো এই কারণে আর সমস্যা হয় না। তো এখানে যে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, তো উল্টাপাল্টা আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে যে আমি এখন মাছটা বসিয়ে দিচ্ছি। তো আসলে যেটা বলছিলাম যে আমার মেয়ের যে পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, তো আসলে আমার মেয়ে যে রেজাল্ট করেছে সেটা আসলে আমাদের কাছে তো ভালোই হয়েছে। তো আসলে আমরা যেরকম আশা করেছিলাম ততটা ভালো তো করেনি, কিন্তু যাই করেছে মোটামুটি আর কি ভালোই হয়েছে। আসলে আমরা চেয়েছিলাম যে আমার মেয়ে যেন জিপিএ 5 পায়, তো আসলে সব বাবা মারা তো চেয়ে থাকেন। তো আমার মেয়ে আসলে জিপিএ 5 পায়নি, তো আমার মেয়ে হচ্ছে জিপিএ 4.78 পেয়েছে, মানে জিপিএ 5-এর কাছাকাছি। তো আসলে আমার মেয়ে যেরকমই রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ আমরা তো অনেক খুশি। তো এ প্লাস হয়তো বা পায়নি, জিপিএ 5 পায়নি, তো আমার মেয়ে জিপিএ 4.78 পেয়েছে, তো এটাও আমাদের জন্য অনেক বড় একটা ভালো রেজাল্ট। আর আমার মেয়ে যেহেতু সায়েন্স থেকে পরীক্ষা দেয়নি, আমার মেয়ে কমার্স থেকে পরীক্ষা দিয়েছে। তো কমার্স থেকে জিপিএ 4.78 পয়েন্ট আর কি পাওয়া, তো এটাও কিন্তু খারাপ না, তো এটাও বেশ ভালোই রেজাল্ট। আর এটা এবারের রেজাল্ট তো আসলে পাশের হার অনেক কম, আর এবার কিন্তু খাতা অনেক কড়াভাবে দেখেছে। তো যাই হোক, আমার মেয়ে যেরকম রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আর আমার husband আজকে সন্ধ্যার পরে হয়তো বা মিষ্টি নিয়ে আসবেন বাসায়। তো আমরা যখন রেজাল্ট দেয় আমরা সবাই বাসায় ছিলাম, বা মানে আমার husband ও বাসায় ছিলেন। তো রেজাল্ট পাওয়ার পরে তো আমাদের প্রথমে একটু আর কি খারাপ লাগছিল যে জিপিএ 5টা যদি পেতো তাহলে অনেক ভালো হতো। তো আসলে সেটা যেহেতু হয়নি, তো তারপরও আর তাছাড়া আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আর কি দিয়েছিল, তো সবার মোটামুটি এরকমই আর কি এসেছে। তো এ প্লাস একজন শুধু পেয়েছে, জিপিএ 5 আর কি একজন পেয়েছে, আর বাকি সবারই দেখা যাচ্ছে 4.6 পেয়েছে, 4.65, আর আমার মেয়ে তো 4.78। তো যাই হোক, আমার মেয়ে কমার্স থেকে যেহেতু দিয়েছে, আর কমার্স থেকে এরকম রেজাল্ট কিন্তু বেশ ভালোই। তো এখন দেখা যাক আসলে রেজাল্ট যাই হোক, ভবিষ্যতে কোথায় পড়াশোনা করবে বা ভবিষ্যতে কি হবে, আসলে এখনকার এই রেজাল্টের উপরে তো আর ডিপেন্ড করে না। আসলে দেখা যায় যে যারা অনেক ভালো রেজাল্ট করে তারাও দেখা যায় যে ভবিষ্যতে খুব একটা ভালো কিছু করতে পারে না, আবার মোটামুটি রেজাল্ট করেও কিন্তু অনেক ভালো কিছু করা যায়। তো আসলে ভবিষ্যতের কথা ভবিষ্যতই বলে দিবে। তো ভবিষ্যতে কে কী করবে বা কার কী অবস্থান হবে সেটা ভবিষ্যতই বলে দিবে, সেটা তো আর এখন বলা যাবে না। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আর এখানে এদিক থেকে আমার মাছের টক রান্না হয়ে গিয়েছে, তারপরে আমার গরুর মাংসটাও রান্না হয়ে গিয়েছে। তো এই তো এগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না ছিল। তো যাই হোক, দুপুরবেলা একটু কষ্ট করে আর কি দুইটা তরকারি রান্না করে নিয়েছিলাম। আর এই যে আমার হাজব্যান্ডের রান্না ডাল, তো আমার husband তো ডাল রান্না করতে বেশ ভালোই পারেন। তো ডালটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আমার প্রিয় প্রিয় আপুরা, আসলে কি বলবো যে আমি যখন ভয়েস দিতে বসি তখন এত নয়েজ আসে চারিদিক থেকে। আর এই যে আমাদের বিল্ডিংয়ের নিচে অনেকগুলো কুকুর থাকে, তো একদল কুকুর আর কি এখানে বসে থাকে। তো এরা মানে ঘেউ ঘেউ শুরু করে আর মানে চিল্লাচিল্লি করে। তো আসলে আমি যখন ভয়েস দিতে বসি চারিদিক থেকে নয়েজ আসে, তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমি রান্না শেষ করার পরে একটু ছাদে এসেছিলাম। আসলে কি আমার ছাদ বাগান না দেখলে একদমই ভালো লাগে না। তো আমি যতই অসুস্থ থাকি যাই থাকি না কেন, কিন্তু আমার ছাদ বাগানটা আমার একটু দেখতেই হয়। তো আমার গাছপালা না দেখলে ভালো লাগে না। তো আমি ছাদে গিয়েছিলাম আর সন্ধ্যার পরে ছোলা ভুনা করেছি। তো এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। তো এই ছোলা ভুনার ভিডিওটা আর কি অন্য আরেক দিনের। তো ওই দিন আর কি ছোলা ভুনা করেছিলাম সন্ধ্যার নাস্তা করার জন্য। তো এই যে এখন ভয়েস দিচ্ছি বিকালবেলা, তো এখনও এই যে আশেপাশে থেকে অনেক নয়েজ আসতেছে। আর এখানে যে বিল্ডিংয়ের কাজ চলতেছে, তো সেখান থেকে তো সারাক্ষণই নয়েজ আসে। তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন, আমার মেয়ের জন্য ভবিষ্যতে ভালো কিছু করতে পারে আর ওর ফিউচারটা যেন অনেক সুন্দর হয়, ও যেন জীবনে অনেক বড় হতে পারে। তো আমার মেয়ের জন্য প্লিজ আমার প্রিয় প্রিয় আপুরা দোয়া করবেন। আর এই তো আমাদের সন্ধ্যার নাস্তা ছিল ছোলা ভুনা আর মুড়ি। তো মুড়ি দিয়ে আর ছোলা ভুনা দিয়ে আমরা নাস্তা করে নিব। তো এই ছিল আজকের মতো আমার ভিডিওতে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার শরীরটা আজকে আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই ভালো। তো আমার যেহেতু ভিটামিন ওষুধ চলতেছে, অনেকগুলো ওষুধ খাচ্ছি, তো তার কারণে আমি এখন আগের তুলনায় অনেকটাই ভালো আছি। তো আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।